কোনো কাজ বা ঘটনা হচ্ছে তো হচ্ছে, গড়িমসি করা, কবে ঠিক হবে বা কবে সম্পূর্ণ হবে না স্থির করা, এই রকম একটা কাজের ব্যাপারে যখন আমরা কোনো কথা বলতে চাই তখন আমাদের যে সেন্টেন্সগুলো হয় বাংলায় সেগুলো দেখতে এরকম হয় যে সেতু প্রকল্পের কাজ বছরের পর বছর হচ্ছে তো হচ্ছে, বুলেট ট্রেন প্রকল্প বছরের পর বছর হচ্ছে তো হচ্ছে, আবার মেট্রো রেল প্রকল্প বছরের পর বছর হচ্ছে তো হচ্ছে। মানে এই যে বছরের পর বছর একটা টাইম বলা হচ্ছে, তারপরে হচ্ছে তো হচ্ছে, প্রত্যেকটাতেই তাই আছে। এখন হচ্ছে তো হচ্ছে মানে ঝুলে আছে, ঝুলে আছে বা ঝুলে থাকে বা ঝুলিয়ে রাখা, যেভাবেই আমরা বলি না কেন প্রত্যেক ক্ষেত্রেই ইংলিশটা একই। মানে হচ্ছে তো হচ্ছে মানে ঝুলে আছে প্রত্যেক ক্ষেত্রে, ঠিক আছে? এখন এই ধরনের বাংলা, মানে বাংলার চেহারাটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। তো এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলবে যখন, তখন কিন্তু শুধুমাত্র ইংলিশের গ্রামার জানলেই হবে না। ইংরেজির গ্রামার শুধুমাত্র বলে দেয় কোনটার পর কোনটা বসা উচিত বা বসাতে হবে, সেই রুলগুলো বলে। কিন্তু সেই রুলের বাইরে গিয়েও তোমাদেরকে অনেক কিছু জানতে হয় ইংরেজিটাকে ওয়াইডলি বলার জন্য। তো এক্ষেত্রেও তাই, এই ধরনের সেন্টেন্সগুলোকে শুধুমাত্র গ্রামার দিয়ে তোমরা কখনোই বলতে পারবে না যদি না শব্দের ব্যবহার সম্পর্কে তোমরা সচেতন হও। মানে এই রকম জায়গায় সঠিক যে শব্দটা ব্যবহার হওয়া উচিত সেইটাকে তোমাদের কালেক্ট করতে হবে। তো এখানে আমি সেটাই দেখাবো, দেখে নাও। আমি এখানে তিনটে এক্সাম্পল লিখেছি। এই তিনটে এক্সাম্পল বুঝে নিতে পারলে এই ধরনের সেন্টেন্সগুলো তোমরা নিজেরাই করতে পারবে। এখন দেখো, কোনো কাজ ঝুলিয়ে রাখা, হচ্ছে তো হচ্ছে করা, বা হচ্ছে তো হচ্ছে থাকা, ঝুলে থাকা, গড়িমসি করা, এরকম বোঝালে তোমাদেরকে একটা ইডিয়ম ইউজ করতে হবে। ইডিয়মটা কি? ইডিয়মটা হলো হ্যাং হ্যাং ফায়ার, এই ইডিয়মটা ইউজ করতে হবে এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলার জন্য, হ্যাং ফায়ার। এইবারে সেন্টেন্সটাকে আমি একটু বোঝানোর চেষ্টা করি। বছরের পর বছর, ঠিক আছে, এখানে একটা টাইমের কথা বলা হচ্ছে, অনির্দিষ্ট time, over the years, for years, for several years, যেভাবেই বলো একটা টাইম বলা হচ্ছে। এটা বছরের পর বছর না হয়ে মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, এরকমভাবেও হতে পারে। মানে টাইমটা এরকমই, তার মানে কি একটা দীর্ঘ সময় ধরে চলছে এরকম। এই দীর্ঘ সময় ধরে চলছে মানেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কোন টেন্স ইউজ হওয়া উচিত। আর হচ্ছে তো হচ্ছে, এই ভাবটাকে বোঝানোর জন্য হ্যাং ফায়ার এই ইডিয়মটাকে ইউজ করতে হবে। হ্যাং এখানে ভার্ব, ঠিক আছে, তার মানে এই ভার্বটা চেঞ্জ হবে তোমরা যেভাবে সেন্টেন্সটাকে বলবে, ঠিক আছে। এটা হ্যাঙ্গিং হতে পারে, মানে আমি এখানে যেভাবে সেন্টেন্সটা লিখেছি সেই অনুযায়ী এটা কিন্তু এখানে যেহেতু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ওপর বলা হচ্ছে, তাহলে হ্যাঙ্গিং এরকমভাবে ইউজ হবে। তাহলে সেন্টেন্সগুলো দেখে নাও। সেতু প্রকল্পের কাজ বছরের পর বছর হচ্ছে তো হচ্ছে, বা বছরের পর বছর ধরে ঝুলে আছে। এগুলোকে তোমরা প্রেজেন্ট, পাস্ট, ফিউচার যেরকম ভাবে পারো করতে পারো। তাহলে দি ব্রিজ প্রকল্প প্রজেক্ট, the bridge project, ঠিক আছে, ব্রিজ প্রকল্প, এইটুকু বললেই হবে। কাজের জন্য আলাদা ইংলিশ এখানে লেখার দরকার নেই। The bridge project has been hanging fire বছরের পর বছর, over the years, over the years, ঠিক আছে। তাহলে পুরো ইংলিশটা কি দাঁড়ালো? The bridge project has been hanging fire over the years. একটা সেন্টেন্স বুঝতে পারলে বাকিগুলো বোঝা খুবই সহজ হয়ে যায়, পরেরটা নিজেরাই বুঝতে পারছো কিভাবে হবে। বুলেট ট্রেন প্রকল্প বছরের পর বছর হচ্ছে তো হচ্ছে, বা বছরের পর বছর ঝুলে আছে। তাহলে the bullet train project, the bullet train project Has been hanging fire, hanging fire over the years, over the years, for several years, for years, যেভাবে খুশি তোমরা এই বছরের পর বছরটাকে বলতে পারো। বোঝা গেল? পরেরটা মেট্রো রেল প্রকল্প, the metro rail project has been hanging fire, আবার ওই একই কথা লিখছি, ওভার the years, ঠিক আছে? বা ফর সেভারেল ইয়ার্স, ফর ইয়ার্সও লেখা যেতে পারে, ওভার the years. বোঝা গেল? তাহলে এই ধরনের যে এক্সাম্পলগুলো, এই ধরনের কাজগুলো সত্যি সত্যি হচ্ছে তো হচ্ছে আমার মনে হলো, তাই এই ধরনের এক্সাম্পলগুলোই লিখেছি। তো এই ধরনের বাংলাগুলোকে ভাবতে ভাবতে মনে হলো এই ধরনের বাংলাগুলোকে কিভাবে ইংলিশে বলা যায় সেটাই এখানে দেখালাম। তো তোমরা তাহলে এই হ্যাং ফায়ার এই ইডিয়মটাকে ব্যবহার করে এই ধরনের বাংলাগুলোকে ঠিক এইভাবে ইংলিশে বলবে।